শুভ সকাল, দুপুর। এ হচ্ছে টাইটানিক ভিউ। দেখুন, আমরা টাইটানিক ভিউতে চলে আসছি। টাইটানিক ভিউর এখানে আপনি এখানে রাস্তা দেখুন, রাস্তা সুন্দর, বিদেশে যারা বান্দরবন আসবেন তারা এই ভিউটা নতুন এসেছে, আপনারা এই করতে পারেন। দেখুন, ওয়াও ওয়াও।
শেষ বলে যেন কিছু নেই, আছে অবশেষ। এ দেশেরও শেষে ঠিকই শুরু হবে কোনো দেশ। ভেঙে যাওয়া মনে খড়কুটো গনে যে পাখি, বাসা ছেড়ে তাকে উড়ে যেতে হয় একাকী। এ পথে কোনো ঋণ নেই, ফেলে আসার দিন নেই, শুরুতেই ফিরে এসো তুমিও। ছেড়ে যাওয়া হাত নেই, ভাসানের রাত নেই, মাঝে অবসর পেলে ঘুমিও। শুরুর কথাই লেখা আছে তাই শুরুর কাছে একা ফিরলাম। যত ভাঙন তুলে নিক মন, বলতেই হবে বিসমিল্লাহ। শেষ বলে যেন কিছু নেই, আছে অবশেষ। এ দেশেরও শেষে ঠিকই শুরু হবে কোনো দেশ। এ পথে কোনো ঋণ নেই, ফেলে আসার দিন নেই, শুরুতেই ফিরে এসো তুমিও। ছেড়ে যাওয়া হাত নেই, ভাসানের রাত নেই, মাঝে অবসর পেলে ঘুমিও।
শুরুর কথায় লেখা আছে তাই শুরুর কাছে একা ফিরলাম। যত ভাঙন তুলে নিক মন, বলতেই হবে বিসমিল্লাহ। ভালোবাসে যে চোখ ছেড়ে যাওয়া পালক, আক্ষেপ বাতাসে ভাসা। হেঁটে চলো সামনে, অতীতের নাম নেই, চুপ থাক সে ছেড়ে আসা। বয়ে যাক নদী আর এ গ্রহের আছে যা ভুল, সয়ে যাক পিছু টান, বোনা হোক নতুন আঙুল। এ পথে কোনো ঋণ নেই, ফেলে আসার দিন নেই, শুরুতেই ফিরে এসো তুমিও। ছেড়ে যাওয়া হাত নেই, ভাসানের রাত নেই, মাঝে অবসর পেলে ঘুমিও। শেষ বলে যেন কিছু নেই, আছে অবশেষ। এদেশেরও শেষে ঠিকই শুরু হবে কোনো দেশ। ভেঙে যাওয়া মনে খড়কুটো গনে যে পাখি।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
ঝাউবনে হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
আগে মারে পরে খাইব।
আগে মাইরা পড়বো, পুইরা তারপরে খাইবো।
সব কিছু
কই আয় পড়বো।
এই বুঝি বয়ে গেল সন্ধ্যা, ভেবে যায় কি জানি কি মনটা, পাখিগুলো নিড়ে ফিরে চলছে, গানে গানে কি যে কথা বলছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
এই যে দেখেন নীলগিরির ভিউ পয়েন্ট হচ্ছে নীলগিরি। বান্দরবন আসলে নীলগিরি আসতে ভুল করবেন না, অনেক সুন্দর। এখন অবশ্য মেঘ নাই, কিন্তু অনেক বাতাস, বাতাসটা অনেক চমৎকার লাগতেছে। এই দেখুন, যারা আসবেন, আমাদের সাথে আছে এই যে রতন স্যার, স্যার আসছে। হুম।